বেলাল ডাক দেয়া কই রে, ওদের মালিক, আপনি উমাইয়াকে একটু বাধা দাও, ও যেন বাধা না দেয়। আয় আল্লাহ, আপনার ডাকের মধ্যে আমি খুব মজা পাই। ওই আবু বকর উমাইয়াকে ডাক দেয়া কই রে ভাই, ও উমাইয়া, বেলালকে ছেড়ে দাও, তোমাদের একজন গোলাম আমার কাছে আছে, তোমাদের গোলামকে তোমাদের হাতে সোপর্দ করে দেব, আর আমাদের ভাই বেলালকে আমাদের কাছে দিয়া দাও। যদি না হয় তাহলে বেলালকে আমাদের কাছে বিক্রি করে দাও, কিনতে তৈয়ার আছি আমরা। এই খবর যখন নবী শুনলেন, আবু বকর বেলালকে কিনতে চায়, নবী ডাক দিয়ে কয়, আবু বকর, তুমি বেলালকে কিনবা ভালো, কিন্তু দাঁড়াও, আমারও একটা কথা আছে, তুমি কিনবা ভালো, কিন্তু বেলালকে কেনার সময় আমি নবীকে কিছু অংশীদার রাখো, কারণ হাসরের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করিয়াই বসে বেলালের খরিদ্দার কে কে ছিল, ওই সময় আমি নবী বলবো, আল্লাহ, বেলালের খরিদ্দার আমি নবীও ছিলাম। নবী ডাক দিয়া কইরা, আবু বকর, বেলালকে তুমি কতটুকু চিনো? কারণ আবু বকর, আমি বেলালকে চিনি। আমি যখন মেরাজে গিয়েছিলাম, জান্নাত যখন ভ্রমণ করেছি আমি নবী, আমি জান্নাতে বেলালের আওয়াজ আমি পাইছি। ও আবু বকর, বেলালের খরিদ্দার আমি নবী কোষ অংশীদার রাইখো। নবী ডাক দিয়া কয়, মদিনার থেকে মক্কা বিজয়ের দিন রমাজান মাসে মক্কায় হাজির, বিজয়ের পতাকা নিয়ে আসলাম। রাসূল হযরত আলীকে ডাক দিয়া কয়, এ আলী, বাইতুল্লাহর ভিতরের যত মূর্তিগুলো আছে সব মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে দাও। বাইতুল্লাহকে পানি, জমজমের পানি দিয়া বাইতুল্লাহটাকে পবিত্র বানাও। এ কথা মহিলা রাসূল একবার কাঁদেন আর একবার হাসেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করিয়াই বসল, নবী গো, আপনি একবার কাঁদেন আর একবার হাসেন কেন? নবী ডাক দিয়ে কয়, ও সাহাবায়ে কেরাম, এই মাতৃভূমিতে আমার, মাতৃভূমিতে আমার আপন, জোনেরা আমাকে মক্কায় থাকতে দেয় না। আজ মক্কা বিজয়ের পতাকা নিয়ে মক্কাতে ঢুকলাম, এই জন্য হাসি পায়। আজ জোহরের আজান দিয়া ওপেন নিয়ে জোহরের নামাজ আমরা আদায় করব। নবী ডাক দিয়া কয়, আজকে যে জোহরের বিজয়ের আজান দিবেন সে আজ কত ভাগ্যবান, তার কপালটা কত ভালো যে আজ মক্কা বিজয়ের দিন যে আজান দিবেন তার কপালটা বড় ভালো। কে আজান দিবেন? রাসূল মাশওয়ারার মধ্যে বসে গেলেন, একজনকে দাঁড় করায় দিলেন। মশওয়ারা করার পর খেয়াল পেশ জানতে চায় নবী, বলেন কে আজ আজান দিতে পারে? একজন দাঁড়ায় কয়, নবী আজ বিজয়ের আজান আবু বকর ছাড়া আর কেউ দিবে না, কারণ নবী আপনার দুঃখের দিনের সফর হিজরত করেছেন আবু বকর মক্কা থেকে মদিনা। নবী ডাক দিয়া কয়, হা হা ঠিকই বাস্তবই বলেছেন, আমার দুঃখের সময়ের সঙ্গী ছিল আবু বকর। কারণ একদিন গভীর রাত আবু বকরের বাড়ির সামনে হাজির হয়ে গেলাম। এ আবু বকর, কথাটা বলতে না বলতেই আবু বকর দরওয়াজা খুলে দিলেন আর ডাক দিয়া কয়, লাব্বাইক ওয়া সাদাইকা রাসূলুল্লাহ। নবী ডাক দিয়া কয়, রে আবু বকর, আপনি কি ঘুমান নাই? আপনি কি তন্দ্রাচ্ছন্ন যান নাই? আবু বকর ডাক দিয়া কয়, নবী আল্লাহর জাতের কসম, আপনি আমাকে 2-2.5 বছর আগে ইঙ্গিত করে বলছিলেন, ও আবু বকর আপনি আমার হিজরতের সাথী হইবেন। ও নবী, ওই দিন থেকে আজও পর্যন্ত একটা রাতের জন্য বিছানায় পিঠ লাগাই না।